একটার পর একটা বাই করতা আলমারি থেকে, ড্রয়ার থেকে, ওই যে
ট্রেন্ডিং ভিডিও।
কি এর ট্রেন্ডিং ভিডিও?
মায়া কুমারী।
তুই তো ভালো তুই যাবি গা, সব গুছান লাগবো আমার। মামি বাগনি তো নাচবি।
আর বাপের ফোন দিয়া।
কি সরে বাপরে ফোন দিব, বাপরে ফোন দিব। কে?
ভগবান রে, কি শুরু করলো ঘরটার মধ্যে, হ্যাঁ? সারাদিন কাম কইরা ওরে বলো, ওর লাগে টাকা নিগিরি করুম আমি।
কি হইছে?
একটার পর একটা বাই করতা আলমারি থেকে, ড্রয়ার থেকে, ওই যেমনে খুশি অমনে চলতাছে। হ্যাঁ, এগুলো কোনো মানে হয় ক?
কি আছে স্যার, কি?
কি নাই গ্যাস, কি সাজতাছে, কি ভিডিও করবো, কি দেখ, আমার ভালো লাগে না। এই যে কতটি ক্রিম লইছে যাইলা, এটা তো মুই চালাইলো। এই যে গুড্ডুর গুয়ের টিস্যু, এটা তো মুখ মুছলো।
কি কি করতেছিস তুই রিধি?
ট্রেন্ডিং ভিডিও করতেছে।
কি এর ভিডিও?
Trending video.
সামনে সামনে। কি কি এর ভিডিও?
Trending video.
কি এর ট্রেন্ডিং ভিডিও?
মায়া কুমারী।
মায়া কুমারী।
মায়া কুমারী।
তুই এরকম দিদারে জ্বালাইতেছিস কে?
হ্যাঁ, কয় যে ব্যাং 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 করতে আছে কোন জম ধরে। আমি কইতাছি চুপ চুপ করো, চুপ করো। হ্যাঁ, ব্যাং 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 করতে আছে।
বেমানি, তুই তো ভালো তুই যাবি গিয়া, সব গুছান লাগবো আমার। মামি বাগনি তো নাচবি গিয়া। আর ফাইজলামি করো।
আমরা তো নাচনি, তাই না? আমরা তো নাচনি।
ট্রেন্ডিং ভিডিও।
একটু পরে তো তোমারও কম যাইবো না যে গুছাও, তখন তো কইবা যে আমি পারুম না, তুমি গুছাও গা। সব তো আমার ঠেকা।
তুমি মা না?
হ, মা কইয়া সাইরা যাইও না।
আর বাপের ফোন দিয়া, আর বাপের ফোন দিয়া কর।
ক, ক, ভালো লাগে না, আমি জানি না, আমার ভালো লাগে না।
আর বাপের ফোন দিয়া।
কি সরে বাপরে ফোন দিব, বাপরে ফোন দিব। কে?
আমি বইন তোরে রাখা পারুম না মাত্র।
তোমরা খালি ঝগড়াই করবা দুইজন।
হ হ, আমি আমি ঝগড়া করনি, আমাকে
এক তো ঝগড়া ছাড়া আর কিছু নাই। এক মাথা ছিঁড়ে গেছে গা। গরুর মতন খালি বে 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 করতে থাকে।
ভালো মানুষ দেখেই তো ফরিদপুর গেলি না।
এই লাগি তো যাও না।
ভালো মানুষ লই যাই টিকা ফরিদপুর।
তুমি শাকারি বাজার যাও।
কে শাকারি বাজার যাবো?
শাকারি মাইয়া।
আমার বাড়ি আমার ঘর, তুই আমারে কই যাইতে শাকারি বাজার? হ্যাঁ, তুই ইটালি যাবি গা?
না, আমি যাব না।
হ্যাঁ, বিদেশ যাবি গা।
আর বাপের ফোন দাও।
আমার বাপের ফোন দাও তো।
এই রিধি, চিল্লাবি না গরুর মতো।
ফোনে রতন রে ফোন দিমু, আমারে ওনার মাথায় গুলি দাম দা ঘর ঢুকে না বই। আমি বারো টেনশন কইরা।
না, বাবার কাছে যাব না।
চলে বাবা কাছে যাবি না?
না, বাবার কাছে যাব না, মামি মামার কাছে থাকো।
এই মামা মামি গা থাকুন, তাহলে মামা মামিরে কয়েকটা তোর লেগে চাকরি রাখতে আমি পারবো না।
তুমি তো।
কি?
দিদা কি?
চাকরানি।
চাকরানি দিদা।
এটি কয় দিদা রে?
দেখছো?
এগুলি সব মেমোরিতে বইরা তুমু। আর বিয়ে হইলে, বড় হইলে ওর জামাইরে দাহামু, ওর বাড়ির লোকজন দাহামু যে কি জ্বালানটা আমারে জ্বালাইছে, দেখো দেখিস।
কি সলি একটাই বাবাই ফোন নিমু, বাবাই ফোন দিয়ে কুমু ইতালিতে লয়ে যাও, ইতালিতে লয়ে যাও তো।
তো ইটালি তো গন্তব্যস্থান।
না, আমি কইলাম না, আমি যাব না, আমি মামা বাড়ি গেছে দেখো। কত দম।
কাছে থাকুন, তাইলে ঘরের কাম কুমান করা পারুম না, আমার এত ঠেকা লাগে না। যাও করো গা, যাও করো গা, যাও, ধরো ধরো, যাও, আমি পারবো না।
যাও।
যাও, ঠিকই আছে।
আমি করব না, এত ঠেকা নাই আমার, আমার এত ঠেকা নাই, আমি কাম করব না।
দাদুর কাছে বিচার দিব।
তারা ট্রেন্ডিং ভিডিও কর।
দাদুর কাছে বিচার দিব।
ট্রেন্ডিং ভিডিও করবে তা।